এখানে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেম গিফট।
পাঁচটা আইটেম রেখেছি গিফট।
কি কি আছে পাঁচটা আইটেমে?
জি, এইখানে আছে আজকে আপুদের জন্য সাদা পরি ক্রিম নিয়ে আসি, সাদা পরি কম্বো, সাদা পরি, যারা সাদা পরি হচ্ছে।
সাদা পরি, এটা তো খুব অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল
বর্তমানে আবার এটার সাথে একটা ক্যাপসুল রেখেছি।
ক্যাপসুল।
ক্যাপসুলটার কাজ হলো ভিতর থেকে ফর্সা করবে।
এটা সাফরান টিউলিপ, রেড সাফরান নাকি গট মিল্কের?
এটা হলো সাফরান, সাফরান ব্র্যান্ডের আপনার টিউলিপ, এটা কিন্তু অরিজিনালটা। জি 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 অরিজিনাল। তো কালো স্কিনটাকে সেফ রাখার জন্য রেখেছি একটা সানস্ক্রিন নিউট্রোজিনা, খুব ঠিক আছে।
ও
এটা হলো লোকালটা আর এটা হলো অরিজিনালটা, হ্যান্ডমেড।
আচ্ছা, এটা কি হ্যান্ডমেড লেখা থাকে?
আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে আপুদের জন্য সাদা পরি ক্রিম নিয়ে আসি, সাদা পরি কম্বো, সাদা পরি, যারা সাদা পরি হচ্ছে।
সাদা পরি, এটা তো খুব অনলাইনে কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু,
জি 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 পপুল ভাইরাল, এবং অনেক আপুরা চায় একটু সাদা হইতে, কে না চায় সুন্দর হইতে, সবাই চায় একদম সাদা পরির মতন হয়ে যেতে চায়।
মানে একদম সাদা পরির মতোই দেখা যাবে নাকি?
তো আজকে সাদা পরি একটা কম্বো নিয়ে আসছি।
ওকে, তো এটার মেন নামটা কি সাদা পরির?
মেইন নাম হলো কি আপনার 7 pearl, 7 pearl সাদা পরি আর কি বলা হয় অ্যাকচুয়ালি।
7 pearl. Okay, 7 pearl. ওকে, প্রচুর ভাইরাল কিন্তু অনলাইনে।
কোম্পানির নাম হলো 7 পার্ল।
ওকে,
খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এখন বর্তমানে খুবই ভাইরাল। এই প্রোডাক্টটা নিয়ে আসি এখন বর্তমানে। আবার এটার সাথে একটা ক্যাপসুল রেখেছি।
ক্যাপসুল,
ক্যাপসুলটার কাজ হলো ভিতর থেকে ফর্সা করবে, তার জন্য এই সাদা পরিটার কম্বোটার সাথে ক্যাপসুলটা রেখেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অ্যালগ্লোটা নাকি?
অ্যালগোলাটা 5 বেরি ক্যাপসুল, এটা কিন্তু আমাদের খুব পপুলার এবং এটা আমরা কম্বো ছাড়াই আমরা সিঙ্গেল হিসাবে বিক্রি করি।
খুব কিন্তু পপুলার।
তো কম্বোর ভিতর দিয়ে দিয়েছি যে যারা ভিতর থেকে একদম বাইরের থেকে পুরো সাদা পরির মতন ফর্সা হতে চাচ্ছে, তো তার জন্য এই কম্বোর ভিতরে ক্যাপসুলটা সহকারে রেখেছি
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে, ক্রিমগুলো হলো স্কিনে দেওয়ার জন্য, উপর দিয়ে ফর্সা, আর ক্যাপসুলটা হলো একদম ভিতর থেকে ফর্সাটা আসবে।
স্কিনের দেওয়ার জন্য। আর ভিতর থেকে ফর্সা করবে, ভিতর থেকে ফর্সা করবে।
ওকে, কি কি আইটেম আছে আজকে এই প্যাকেজতে?
এইখানে একটা আছে ফুল বডি ফর্সা করার জন্য, হোয়াইটেনিং এবং পরিষ্কার করার জন্য একটা আছে সোপ, তারপরে একটা আছে ক্যাপসুল, এটা হলো সাফরান, সাফরান ব্র্যান্ডের আপনার টিউলিপ, এটা কিন্তু অরিজিনালটা।
হুম হুম, ওকে, কোন কোন ব্র্যান্ডের এটা? সাফরান টিউলিপ, রেড সাফরান নাকি গট মিল্কের?
জি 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 অরিজিনাল গড মিল্কের একটা সোপ, খুবই ভালো, এখন বর্তমানে খুব ভাইরাল একটা প্রোডাক্ট। তো ভাইরাল প্রোডাক্টের সাথে রেখেছি।
ওকে ওকে
তারপরে একটা রেখেছি অ্যালগোলাটা 5 বেরি ক্যাপসুল, প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে খেতে হবে একটা করে।
ওকে ওকে
তারপরে রেখেছি একটা ফেস ক্রিম, ফেস ফর্সা করার জন্য সাদা পরি।
ওকে, সাদা পরি। ওকে,
তারপরে একটা রেখেছি সাদা পরি বডি লোশন, যে বডিতে ইউজ করার জন্য।
বডি লোশন। ওকে,
তারপরে কি রেখেছি, যেহেতু এখন রোদ্রের তাপমাত্রা অনেকটাই হাই, তো সামনে আরো গরমটা বাড়বে, তো গরমে স্কিনটা কালো হয়ে যায়, তো কালো স্কিনটাকে সেফ রাখার জন্য রেখেছি একটা সানস্ক্রিন নিউট্রোজিনা, খুবই ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রচুর তাপ এখন, রৌদ্র প্রচুর।
তো প্রচুর তাপ, তারপরে দেখা যায় অনেকে সকালবেলা রান্না করতে যান অনেক আপুরা, আবার দেখা যায় অনেক আপুরা কলেজে ভার্সিটিতে যান, তো স্কুলে রোদ্রেতে যাইতে হয়, তো ওই রোদ্রের স্কিনটা আপনার সানবার্ন পড়ে যায় বা কালচে হয়ে যায়, তার জন্য আপনার একটা সানস্ক্রিন রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কালচে হয়ে যায়। হুম, সানস্ক্রিন ক্রিম রাখা হয়েছে। ওকে, এটা আগে মেখে তারপর বাইরে যাবে নাকি?
জি, আর সাথে জি, এই সাথে এই 4-5টা আইটেম আছে, এগুলো হলো গিফট।
এখানে তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেম গিফট।
5টা আইটেম রেখেছি গিফট।
কি কি আছে পাঁচটা আইটেমে?
জি, এইখানে আছে তিনটা আছে, চারটা সিরাম। এই চারটা সিরামের থেকে এই তিনটা সিরাম এই বডি লোশনের সাথে মিক্স করতে হবে।
চারটা সিরাম। ওকে,
এগুলো আমি বডি ক্রিমের ভিতরে ভরে দিব, লোশনের বক্সের ভিতরে ভরে দিব, আপনারা মিক্স করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই সিরামটা দিয়েছি আপনার ফেস ক্রিমের সাথে মিক্স করার জন্য, যে স্কিনে একটা গ্লো টোন, মানে একটা এই স্কিনে একটা যেই আপনার অনেকে স্কিনটা সিরাম ইউজ না করলে কিরকম বুঝতে খাদ্যের মতন একটা হেলদি
ফেস ক্রিমের সাথে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম, সিরাম তো ফেসের খাদ্য বলা হয়, স্কিনটা টান টান সতেজ এবং বয়সের ছাপটাও কমাবে। হ্যাঁ হ্যাঁ,
করবে স্কিনটাকে একটু আপনার গ্লেজি রাখবে, তার জন্য সিরামগুলো আমরা গিফট করে দিয়েছি,
ওকে, সিরাম দিলে কিন্তু কার্যকারিতা আরো বৃদ্ধি পাবে।
আরো বৃদ্ধি পাবে।
হ্যাঁ
তারপরে একটা রেখেছি আপনার, যেহেতু সবগুলো প্রোডাক্টে দিয়েছি পুরো ফুল বডি ফর্সা করার জন্য, তাহলে ঠোঁটটা কেন বাকি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ওকে
তো ঠোঁটটাকে কালচে ভাব দূর করার জন্য একটা 3 গ্রামের একটা লিপ স্লিপিং মাস্ক গিফট করে দিয়েছি, যে ঠোঁটটাকে যে কালচে ভাবটাকে দূর করে। তো এটা পরীক্ষামূলক দিয়েছি, এটা যদি বড়টা কেউ নিতে চায় তাহলে বড়টা আমাদের কাছে আছে।
ওকে ওকে, বড়টা দেওয়া যাবে। এটা ঠোঁটটা গোলাপি করবে নাকি?
এটা জাস্ট জি, এটা পরীক্ষামূলক ছোটটা দিয়েছি আপুদেরকে কম্বোর সাথে গিফট, যে তারা এটা ইউজ করে একটা ভরসা পায় যে না এটা ভালো কাজ করে, আমি বড়টা নিব, উৎসাহিত হবে বড়টার জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে।
তার জন্য এটার সাথে স্ক্রু ক্রিম থাকে, যদি কেউ সাথে স্ক্রু ক্রিমটা নিতে চায় তাহলে ঠোঁট, জি ঠোঁটটারও দ্রুত ফর্সা করবে।
এটার সাথে তো কিন্তু আরেকটা স্ক্রু ক্রিম থাকে না? আচ্ছা আচ্ছা, তাহলে ঠোঁটটা কিন্তু আরো দ্রুত ফর্সা হবে, মানে গোলাপি করবে।
এটা দিয়ে ঠোঁটটাকে আগে পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করে তারপরে এটা ইউজ করতে হবে, খুবই ভালো কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই ক্রিমটা ইউজ করতে হবে পরে।
জি
ওকে, আমরা ওইটার প্রাইসও বলবো না লাস্টে।
হ্যাঁ, এটার প্রাইসও বলে দিব লাস্টে।
তো ঠিক আছে, আজকে হলো 4-5টা গিফট নাকি এই প্যাকেজটার সাথে?
জি জি জি, প্যাকেজে 5টা আইটেম, 5টাই গিফট থাকবে।
প্যাকেজটা কয়টা আইটেম? পাঁচটা আইটেমের সাথে পাঁচটা গিফট। ওয়াও, তা তো ধামাকা অফার। তা ঠিক আছে, আমরা প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza market, মার্কেটের দোতলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান। যারা বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন এবং যারা প্রবাসী বাইরে আছেন, তার গার্লফ্রেন্ডকে, তার ওয়াইফকে, তার বোনকে দিতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করে আপনার দেশের বাড়িতে পাঠাইতে পারবেন। বিদেশ থেকেই অর্ডার করে আমাদের অর্ডার করবেন, আপনার ঠিকানা দিবেন, ঠিকানা অনুসারে মাল দিয়ে আসবে, টাকা নিয়ে আসবে, টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার বাইরে আছেন তাদের ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
ওকে,
জাস্ট শুধু প্রবাসী ভাইদের জন্য 150 টাকা পাঠানটা একটু রিস্ক হয়ে যায়, যে 150 টাকা কীভাবে পাঠাবো, ওই দেশে থেকে 150 টাকা পাঠানটা একটু ঝামেলা, তার জন্য তাদের কোনো ডেলিভারি চার্জ আগে দেওয়া লাগবে না।
হুম হুম,
আর বাংলাদেশের মধ্যে যারা আছে তারা ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে।
ওকে ওকে, তা ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ শুরু করি।
তো স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, সিঙ্গেল প্রাইসে বলে দিচ্ছি, কম্বো প্রাইসটা কত রাখবো সেটাও বলে দিচ্ছি।
সিঙ্গেল প্রাইসও বলবো, তারপর কম্বো প্রাইসটাও বলবো। ওকে,
তো প্রথমে আগে যেটা দিয়ে শুরু করতে হবে, স্টার্ট করতে হবে, সাবানটা দিয়ে আগে ফুল বডিটাকে ওয়াশ করতে হবে, ফেস এবং বডিতে দুই জায়গায় আগে ফেসটাকে এবং বডিটাকে ক্লিন করবে, ক্লিন করে তারপরে ক্যাপসুলটা,
হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করতে হবে ফেসে এবং বডিতে, দুই জায়গায়। ওকে, এটা কিন্তু সাবানে আরো উপকারিতা আছে ভিউয়ার্স। এটা কিন্তু হোয়াইটেনিং এর পাশাপাশি কালো দাগগুলো কিন্তু দূর হবে।
হ্যাঁ এটা কিন্তু আপনার কালো দাগ দূর করবে, স্কিনটাকে রাফ দূর করবে, ময়শ্চারাইজার রাখবে, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, গট মিল্ক প্রচুর কিন্তু ভাইরাল কিন্তু একটা সাবান।
কিন্তু একটা গড মিল্ক, একটা আপনার গড মিল্ক, জি প্রচুর ভাইরাল। আর এটা কিন্তু অরিজিনালটা টিউব, জি অরিজিনাল।
আচ্ছা, এরকম স্টিকার দেওয়া থাকবে টিউলিপ ব্র্যান্ডের।
এটা স্টিকারটা সবসময় থাকে কিনা আমি জানি নাই, কিন্তু আপনার এই যে কোম্পানির নামটা দেখে নেবেন।
আচ্ছা, টিউলিপ।
এটার মধ্যে একটা লোকাল আছে, যেটা হলো লোকালটা হচ্ছে আমি দেখা দিচ্ছি, এই যে এটা হলো লোকালটা, ঠিক আছে, এটা হলো লোকালটা আর এটা হলো অরিজিনালটা।
আচ্ছা, লোকালটা আমরা দেখি। আচ্ছা, এটা কি হ্যান্ডমেড লেখা থাকবে?
হ্যান্ডমেড লেখা থাকবে, এটা টিউলিপ লেখা নেই, যেটা গড মিল্কের, এই যে লেখা আছে, এই যে গড মিল্ক, এই যে গড মিল্ক লেখা আছে, কিন্তু এটার ভিতরে টিউলিপ লেখা থাকবে, 100% অরিজিনাল লেখা থাকবে।
এটা তো গট মিল্ক, এটা রেড সাফরান কিন্তু। আচ্ছা আচ্ছা, টিউলিপ লেখা থাকবে, 100% অরিজিনাল লেখাটা থাকবে।
এটা অরিজিনালটা দিব আমরা। অনেকে দেখা যায় প্যাকেজের সাথে 2 নাম্বারটা দিয়ে দেয়, এটা আমরা দিব না ইনশাল্লাহ, অরিজিনাল প্রোডাক্টটা দিব, সবকিছু দেওয়া আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আরো এখানে স্ক্যানার বার দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, ওকে, অরিজিনালটা দেখে নেবেন।
জি, এটা সিঙ্গেল প্রাইস 450 করে সেল করতেছি আমরা, 450 টাকা সর্বনিম্ন।
ওকে, এটা আমরা সিঙ্গেল প্রাইসটা একটু বলি, 450 টাকা।
যেই কোনো জায়গায় আপনার অনলাইন পেজ থেকেও যদি কিনেন 450 টাকা করে রাখবো। ওই যে কম্বো প্যাকেজে রেট বেশি ধরে লাস্টে কমায় দিব, ডিসকাউন্ট করে দিব, ওরকম বিজনেস করি না।
ওকে,
যেটা রেগুলার আমরা বিক্রি করি, রেগুলার প্রাইসটা বলে যতটুকু ডিসকাউন্ট করা যায় অতটুকু আমরা ডিসকাউন্ট করে দিই।
হুম হুম, ওকে
এই ক্যাপ, এটা হলো হাত ফুল বডি পরিষ্কার করে তারপর আপনার প্রতিদিন রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে ক্যাপসুলটা খাইতে হবে।
ওকে, এটা কি রাত্রে না সকালে?
ক্যাপসুলটা খাবেন দেন, জি শুধু রাত্রে, জি 30টা থাকবে, 30 দিন যাবে।
রাত্রে। কত পিস থাকে ক্যাপসুলটা? 30 পিস না?
জি, এই কম্বোটা পুরাটাই 30 দিন যাবে।
তাহলে প্রতিদিন একটা করে খেলে হবে, রাত্রে খেলে মনে বেটার।
জি জি, প্রতিদিন শুধু রাত্রে, এটা হলো শুধু রাত্রে খাইতে হবে, খাবারের আধা ঘন্টা পর।
আচ্ছা আচ্ছা, ওকে, খাবারের পর নাকি আধা ঘন্টা পর না?
তারপরে জি জি, খাবারের আধা ঘন্টা বা 20 মিনিট পরে খাইলেই ভালো আর কি, সাথে সাথে না খাওয়াটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে থাকবে একটা ফেসে দেওয়ার জন্য face cream, 7 pearl whitening cream, আপনার রানী ক্রিম বলা হয় আর কি এটাকে, সাদা পরি ক্রিম বলা হয়, রানী ক্রিমও বলে অনেকে, কিন্তু অ্যাকচুয়ালি সাদা পরি নামে এটা পরিচিত।
7 pearl, ওকে, মানে সাদা পরি। আচ্ছা আচ্ছা, পরিচিত।
তো এটা ফেস ক্রিম, ফেসে দিবেন।
ওকে, কোন দেশে এটা?
এটা হলো কি আপনার অনেকে বলে কোরিয়ান, অ্যাকচুয়ালি চায়না প্রোডাক্ট, এটা চাইনিজ প্রোডাক্ট, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো, হিউজ পরিমাণ চলতেছে এবং ভালো কোয়ালিটি।
আচ্ছা, চাইনিজ।
অনেকে বলবে কোরিয়ান ভাষা, কিন্তু কোরিয়ান ভাষা, কোরিয়ান ভাষা এবং চাইনিজের কোরিয়া একই ভাষা, কিন্তু অ্যাকচুয়ালি মূলত এটা চায়না প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ হ্যাঁ, লেখা তো চাইনিজ না কোরিয়ান তো একই দেখা যায়। হ্যাঁ, চাইনিজ না?
ওই যে স্ক্যানার যখন চেক করবে তখন সাথে সাথে এসে পড়বে চায়না।
স্ক্যানার দিয়ে চেক করলে চায়না।
তো আমার তো এই জায়গায় মিথ্যা কথা বলে লাভ নেই।
ওকে, মিথ্যা বলে লাভ নেই।
এটা হলো ফেসের জন্য ফেস ক্রিম।
ওকে ওকে,
এই ফেসে এটার বক্সের ভিতরে এই সিরামটা ভরে দিব, আপনি হাতে যখন পাবেন এইখান থেকে ভাইঙা সম্পূর্ণ সিরামটা মিক্স করে নেবেন এই ক্রিমের সাথে।
হুম হুম, মিক্সড, সম্পূর্ণ মিক্সড করে নেবেন। ওকে
তারপরে থাকবে একটা বডি ক্রিম, সাদা পরি বডি ক্রিম থাকবে। বডি ক্রিমটার সাথে 3টা সিরাম গিফট করে দিব, এই 3টা সিরাম আপনারা মিক্স করে নেবেন, ঠিক আছে।
ওকে,
এটা হলো ফুল বডি ফর্সা করার জন্য, গলা থেকে পা পর্যন্ত একদম ফুল বডি ফর্সা করার জন্য।
ফুল বডিটা।
এটা হলো ফেসের জন্য, জি সবই রাত্রে।
আচ্ছা, সবই তো রাত্রে ইউজ করবে নাকি? ওকে, সম্পূর্ণ বডিটা আগে ওয়াশ করে তারপর কিন্তু সানস্ক্রিন বডি ক্রিমটা ইউজ করবেন।
তারপরে সানস্ক্রিনটা, হ্যাঁ বডি ক্রিমটা ইউজ করতে হবে। সানস্ক্রিনটা শুধু দিনের বেলা ইউজ করতে পারবে, শুধু সানস্ক্রিনটা দিনের বেলা সকালেও দিতে পারবে, রাত দুপুরও দিতে পারবে।
ওকে, সানস্ক্রিন ক্রিমটা রোদে যাওয়ার আগে।
যারা দুই বেলা ইউজ করতে চাচ্ছেন, বাসায় থাকেন, রান্না করে যান, তারা দুই বেলা ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হলো নিয়ম, ইউজ করার নিয়ম।
আচ্ছা আচ্ছা,
প্রথমে সাবান দিয়ে ধোবেন পুরো বডিটাকে, পরে ক্যাপসুলটা খাবেন, পরে ফেস ক্রিমটা ফেসে দিবেন, বডি ক্রিমটা বডিতে দিবেন, সকালবেলা ওইটা সানস্ক্রিনটা মুখে দিবেন।
ওকে,
আর ঠোঁটটাকে প্রতিদিন রাত্রে ঠোঁটের গোলাপি করার ক্রিমটা যদি আপনার সাথে এটা নিয়ে নেন, তাহলে এটা নিয়ে আপনার ঠোঁটটাকে আগে এটা পরিষ্কার করবেন, পরিষ্কার করে
স্কো ক্রিমটা দিয়ে আগে ভালো মতো ঘষে পরিষ্কার করে নিতে হবে।
ঘষে পরিষ্কার করবেন, জি পরিষ্কার করে কালো দাগটা উঠাবে, তারপরে এটা ইউজ করবেন, দেখবেন আপনার ঠোঁটটাকে পরিষ্কার হয়ে যাবে, জি গোলাপি আসবে এবং ঠোঁটের কালচা ভাবটাকে দূর করবে।
কালো দাগটা উঠাবেন, উঠানোর পরে যে এটা দ্রুত আর কি গোলাপি গোলাপি করবে, গ্লেজি ভাব চলে আসবে।
যে এই কম্বো প্রাইসটা সিঙ্গেল প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমাদের সিঙ্গেল প্রাইসটা বলে দিচ্ছি।
ওকে, তা ঠিক আছে, আমরা প্রাইসটা সিঙ্গেল প্রাইসটা একটু বলি। আচ্ছা, স্কো ক্রিমটা দিয়ে এটা আলাদা এভাবে বলেন, 150 টাকা।
জি এটার প্রাইস হলো 150 টাকা।
এটা কিন্তু কম্বোর সাথে না ভিউয়ার্স, এটা কিন্তু আলাদা।
জি
কেউ যদি নিতে চান 150 টাকা দিয়ে অ্যাড করে নিতে হবে এটা।
জি জি অ্যাড করে নিতে পারবেন।
ওকে, তাই আমরা কম্বোর প্রাইসগুলো
এই কম্বো প্রাইসটা, সাবানটার প্রাইস রেগুলার প্রাইস আমাদের 450 টাকা। অনেক পেজে 550 করে বিক্রি করে, আমরা 450 করে বিক্রি করি, 450 টাকা।
ওকে ওকে
এই ক্যাপসুলটার দাম হলো 1050 টাকা। আমাদের আগের ভিডিওতে বলা আছে রেগুলার প্রাইস এটা 1050 টাকা। তারপর ফেস ক্রিমটা হচ্ছে কি আপনার 750 টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস 750 টাকা।
ওকে
তারপরে বডি লোশনটা 650 টাকা রেগুলার প্রাইস।
ওকে
সানস্ক্রিনটা হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা।
380 টাকা। নিউট্রোজেনা নাকি?
জি নিউট্রোজেনা, জি পপুলার, জি
এটা কিন্তু খুব পপুলার, 65 SPF দেওয়া আছে। এটা কোন দেশি?
এটা হলো আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, জি Indian product.
ইন্ডিয়ান না? আচ্ছা, নিউট্রোজেনা ইন্ডিয়ান।
এই পাঁচটা প্রোডাক্টের দাম আসতেছে আপনার 3250 টাকা, সরি 80 টাকা, 3280 টাকা।
তো ঠিক আছে, 3280 টাকা, 3280 টাকা।
আর এগুলার কিন্তু দাম ধরিই নেই, এগুলার যদি দাম ধরি তাহলে এটার দাম হলো 100 টাকা, এটার দাম হলো 150 টাকা। তিনটা সিরামের দাম যদি সর্বনিম্ন 70 করে ধরি 210 টাকা, 210 আর হলো 150, 260, 360, 360 আর হলো 100, 460 টাকার জিনিস আপনারা গিফট পাবেন, গিফট পাবেন।
ওকে, 460 টাকা কিন্তু গিফট ভিউয়ার্স।
এই সিরাম কিন্তু আপনার রেগুলার প্রাইসে যেই কোনো জায়গায় আপনারা কিনতে যাবেন 70 টাকা পিস নেবে, তো আমি 70 টাকা পিসই ধরছি
অনেকে প্রশ্ন করতে পারে, ওকে আচ্ছা, কেউ যদি প্রশ্ন করে যে গিফটের টাকা কি আবার প্রোডাক্টে ধরা হয়েছে কিনা।
না, প্রোডাক্টে তো ধরি নেই, প্রোডাক্টে তো ধরি নেই।
আচ্ছা আচ্ছা, না অনেকে ভাবতে পারে, হ্যাঁ আপনারা চেক করে নিতে পারেন, আমাদের এই চ্যানেলে কিন্তু ভিডিও আছে।
আর আমাদের রেগুলার প্রাইস যেটা ওইটাই কিন্তু বলছি, আপনারা চেক করতে পারবেন, আমাদের এই সাবানগুলো চেক করতে পারবেন। তারপরে ক্রিমের ভিডিও আমাদের দেওয়া আছে, 750 করে রেগুলার সেল করি, তো রেগুলার প্রাইস ধরে আপনার 3280 টাকা আসছে।
ওকে, 80 টাকা। তো কম্বোটা নিলে কত রাখা যাবে লাস্ট?
কম্বোটা নিলে আপনার যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একটা অফার দিয়ে দিই, অনলি 2350 টাকা রাখবো, 930 টাকা ডিসকাউন্ট করে দেবো, ডিসকাউন্ট করে দেবো, 2350 টাকা রাখবো, সাথে 450 টাকা গিফট থাকবে, 60 টাকা, 460 টাকা গিফট থাকবে, গিফট ডিসকাউন্ট 2350 টাকা।
একটা ধামাকা অফার দিয়ে দেন। অনলি 2350, 930 টাকা ডিসকাউন্ট, আবার 460 টাকার কিন্তু গিফট। 450 না 60 বললেন, 60 টাকার গিফট, আর 930 টাকা হলো ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে মাত্র 2350 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন,
আর যদি কেউ সাথে এটা অ্যাড করে নিতে চায় তাহলে 2500 টাকা পড়বে, জি 2500 টাকা পড়ে যাবে এটা যদি অ্যাড করতে চান।
2500 টাকা পড়বে। ওকে, 2350 টাকার ভিতরে রাউন্ড ফিগার করে দেন, 2300 টাকা করে দেন।
এইটা ছাড়া হলো 2350, 2300 টাকা আচ্ছা দিলাম, বাইরে কইছে, বাইরের কথা যদি না রাখি তাইলে হয়, 2300 টাকায় করে দিলাম রাউন্ড ফিগার, জি পেয়ে যাচ্ছেন,
ওকে, 2300 টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, কেউ যদি ক্যাপসুলটা না নেয় বাকিগুলো কি নিতে পারবে এই প্যাকেজে?
জি নিতে পারবে। তো এই ক্ষেত্রে যে 1050 টাকা বলছি ওইটা কিন্তু বাদ হবে না, এটা ডিসকাউন্ট দিয়া যত টাকা মাইনাস হয়, এভারেজে মাইনাস দিয়া যত টাকা ডিসকাউন্ট পড়বে অত টাকাই পড়বে আপনার।
হ্যাঁ, এভারেজ আর কি ডিসকাউন্ট যতটুকু দেওয়া যায়। ওকে, তা ঠিক আছে,
কিন্তু ক্যাপসুলটা নিয়ে নিলে আপনার জন্যই বেটার।
ভিতর থেকে ফর্সাটা করবে।
পুরো কম্বো প্যাকেজটা নিলেন, লাগলে প্রথম এই কম্বো কিন্তু 2 থেকে 3টা ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ক্ষেত্রে আপনি প্রথম কম্বোতে ক্যাপসুলটা নিয়ে নিলেন, পরে কম্বোতে আপনি ক্যাপসুল না নিলেন, প্রথমটা আপনার ভিতর থেকে একটা ভিতর থেকে যদি আপনার স্কিনটাকে গ্লেজ করে নিয়ে আসে, উপরে দিয়ে যদি বডি ক্রিমটা ইউজ করেন আপনি কিন্তু ফর্সা হয়ে যাবেন।
বাকিগুলো নিলেন, হুম হুম, ফর্সা হয়ে যাবে।
তো পরবর্তীতে আপনার ক্যাপসুলটা নেওয়া লাগলো না, একটা ক্যাপসুল নিয়ে নিলে হয়।
ওকে, তা ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, বাকি টাকা হাতে মাল পর পর।
ওকে, আল্লাহ হাফেজ।